আসসালামু আলাইকুম, আমার পেজে আপনাকে স্বাগতম। আমি আসলে প্রথমবারের মতো ভয়েস ওভার দিচ্ছি, so please ignore my nervousness. আমি আজকে রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে কচুর শাক। অবাক লাগছে না যে কচুর শাক তো মানুষ ইলিশ দিয়ে খায়, চিংড়ি দিয়ে খায়, কেউ কেউ শুটকি দিয়ে খায়, কেউ এমনিতেও খায়। পাঙ্গাস মাছ দিয়ে কচুর শাক তো প্রথম শুনছেন অনেকেই। হ্যাঁ, আমি অবাক হয়েছিলাম আমার আম্মু যেদিন প্রথম রান্না করেছিল। তো আমি রান্নাটা করার জন্য প্রথমে হচ্ছে তেল গরম করে কড়াইয়ে সেখানে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে আমি মাছের সাথে রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া এবং লবণ প্রয়োজন মতো দিয়ে দিব। এক্ষেত্রে আমার মাছটা ভালোভাবে আমি কষিয়ে নিতে হবে। মাছ কষানো হতে থাক, তো যেটা বলছিলাম যে আমার মা যখন প্রথম আমাকে এই রান্নাটা করে খাইয়েছিল, আমি নিজেও খুব অবাক হয়েছিলাম যে এরকম আনকমন একটা কম্বিনেশন, অথচ কি দুর্দান্ত টেস্ট এটার। এখন তো এটা আমার মোস্ট ফেভারিট রেসিপি বলা যায় কচু শাকের। তো আমার মানে এখন যদি হচ্ছে যে আমার বাসায় কচু শাক আসে, তাহলে আমি সবসময় চেষ্টা করি সেটা পাঙ্গাস দিয়েই রান্না করার। আমার কাছে এটা এত বেশি পছন্দ এই কচু শাকটা। তো এই পর্যায়ে আমি অনেকটা সময় নিয়ে হচ্ছে মাছটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর আমি মাছে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আগে থেকে সিদ্ধ করে নেওয়া কচুর শাক। এখানে একটা স্টোরি আছে, আপনি চাইলে ফ্রেশ কচুর শাক ডিরেক্ট এখানে দিতে পারেন, কিন্তু আমার হচ্ছে যেহেতু কচু শাক খুব পছন্দ, আমি এই জন্য কচুর শাক বেশি করে এনে আমি সবসময় এটাকে ফ্রোজেন করে রাখি। তো এই জন্য হচ্ছে আমি ফ্রেশ কচুর শাকটা এখানে দিতে পারছি না। তবে আপনি চাইলে ফ্রেশ কচুর শাক দিয়ে রান্না করবেন, সেটা বরং আরও বেশি মজা লাগবে খেতে। কচুর শাক রান্নাটা যতটুকু টেকনিক, যতটুকু রেসিপির, তার চেয়েও বেশি আমার মনে হয় ধৈর্যের। কারণ হচ্ছে এটা অনেকক্ষণ যাবৎ আপনার নেড়ে চেড়ে দাঁড়িয়ে থেকে রান্নাটা করতে হয়, এবং আপনি যত ধৈর্য নিয়ে মিডিয়াম আঁচে এই রান্নাটা করবেন, আমার মনে হয় কচু শাকের টেস্ট তত বেশি বাড়তে থাকে। ইনফ্যাক্ট আমার কাছে তো একদম রান্না করার পরের টেস্টের চেয়ে কচু শাক আমি যত বেশি গরম দিতে থাকবো বা ভাজা ভাজা করতে থাকবো, আমার কাছে মনে হয় যে কচু শাকটা আরও বেশি মনে হয় মজা হচ্ছে। আমি জানি না আপনাদের কার কেমন লাগে, বাট আমার কাছে মনে হয় এটাই। এবং সর্বশেষ এখন আমি কচু শাকটা যখন এরকম পানি টেনে যাবে, আমি কচু শাকটাতে অ্যাড করব হচ্ছে ফ্রেশ লেবুর পাতা। অনেকের এটা পছন্দ নাও হতে পারে, বাট আমার কাছে, আমি সবসময় যে লেবুর পাতা ইউজ করি তা না, বাট আমার কাছে মনে হয় যে ফ্রেশ লেবুর পাতা যদি আমি রান্নার শেষ পর্যায়ে দিই, আমার কচু শাকের টেস্টটা খুবই অন্যরকম হয় এবং অনেকাংশেই এই স্বাদটা বেড়ে যায়। আপনারা চাইলে যারা লেবুর পাতা এখনও দিয়ে ট্রাই করেননি, একদিন একটু লেবুর পাতা দিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো এই ক্ষেত্রে একটা টেকনিক হচ্ছে, লেবুর পাতা দেওয়ার পরে আমি চুলাটা অফ করে দিই এবং গরম তরকারির সাথে লেবুর পাতাটা একটু উলট পালট করে নিই। এতেই ফ্লেভারটা খুব দারুণভাবে ছড়িয়ে যায় তরকারিতে। খেতে আমার খুবই ভালো লাগে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন এবং অবশ্যই ট্রাই করে দেখবেন একদিন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।